এই যে আমরা 20 টাকার তারাবি পড়ি, এটা কিন্তু সাহাবীদের আমল। আমার নবীর জীবনে 20 টাকার তারাবি একদিন কি দুই দিন পড়ছে বা ইখতিলাফ, কিন্তু 20 টাকার তারাবির হুকুম চালু হয়েছে ডাইরেক্ট ভাবে ওসমান গনি এবং ওমরের সময় থেকে। আর জোরে কোন, আবু বকরের জামানায় 20 টাকার তারাবি ছিল না। তাহলে বোঝা গেল সাহাবীদের আমলও আমাদের আমল। হ্যাঁ, এই জন্য তো দেখেন না আহলে খবিস যেগুলো আছে, আহলে খবিস, আপনার কোন আহলে হাদিস, আহলে খবিস, কথা কন না কেন? এরা কয় 8 টাকা। আরে 8 টাকা তারাবি না, 8 টাকা তার নবী সারা জীবনের তাহাজ্জুদ। ঠিক না বেটি? হাদিস জানো না, তারাবি নাম নিলে 20 টাকা লাগবে। মারহাবা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। এবারে তো চায়না মোবাইল তো, এ চান্দু চাচা তো এই যে মিডিয়া আছে, তোকে লাগবো না, কালকেই পাবি সকালে। এবারে থো না, ব্যাটারি নষ্ট করে লাভ কি? বলেন তো আল্লাহু আকবার। সালমান ফার্সি বলেন, আমার বিশ্বনবীর সাথে আমরা সফরে ছিলাম, দাওয়াত ও তাবলীগের কাজের জন্য রাস্তায় বের হয়েছি তাশকিলে। হঠাৎ করে এক সাহাবী নবীর সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী মুখটা ঘুরে দিয়েছে আরেক দিকে, আবার সামনে যে মনে করছে নবী মনে হয় শোনে নাই, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী আবার ডান দিক ঘুরে গেছে মুখটা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী পিছনের দিক ঘুরা পিঠটা তার দিক ঘুরে দিছে। সাহাবী এবার বুঝতে বাকি নাই, আমার নবী তিনবার কারো সালাম দেওয়ান লাগে না, আমার নবী একবারই যথেষ্ট। কারণ সারা দুনিয়ার মানুষের কান আলো একটা, আর আমার নবীর কান আলো ছয়টা। সবার কান আলো দুই, চোখ আলো দুইটা, নবীর চোখ আলো ছয়টা। আল্লাহু আকবার বলতে পারলে না? আমার নবীর সামনে যেমনি দেখে, বুখারীতে আসছে, পিছনে এমনি দেখে, ডাইনে যেমনি দেখে, বামে এমনি দেখে, উপরও এমনি দেখে, সেই হিসেবে 10টা চোখ আমার নবীর। তো নবীর কানও যেরকম চোখ শোনে, কিন্তু সালাম নবী শোনে নাই। অবশ্যই আমার কোথায় জানি কোন আমার নেটওয়ার্কে বাড়ি খাইছে, আমার টাওয়ারের সমস্যা। ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকে মাফ করেন, আমার সমস্যা কি? উসকুত সুকুত মাফি ওয়াক্তিম্মা, মুখ বন্ধ করে এই সময়ের জন্য, চুপ থাকাই ভালো হবে। নবী যদি কেউ কয় চুপ, ওর বাপের নি ক্ষমতা আছে নবীর সামনে কথা কবে, কারণ লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ডাইরেক্ট কোরআনের কথা। নবীর সামনে কোন আওয়াজ জোরে বলা যাবে না। এই সূত্রে দেখবেন রাসূলের রওজা এখনো লেখা আছে এই আয়াতটা। আল্লাহু আকবার বলেন তো। নবীর রওজার সামনে যখন সালাম দেন এই আয়াতটা এখনো লেখা। উলামা একরাম পড়ে আর চোখের পানি ফেলে। কেন জানেন কি জানেন? ওখানে যাইও সালাম জোরে দেওয়া যাবে না, আমার নবী জিন্দা বসা। তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দেই। রেডি? এই ইকো অফ কর। এই মুসলমানের পোলা, ভালো করে বুঝেন।
নবীর রওজার সামনে যে সালাম জোরে দিয়ে যাবে না। এই জন্য পুলিশ বলে, হাজি হাজ সাল্লিম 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 ওয়াহিদ সাল্লিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লিম আবু বকর সাল্লিম উমর আল খাত্তাব। সো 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 আস্তে আস্তে দিবি, জোরে না। খবরদার, ইকরা আয়াতুল কোরআন, ইকরা, পড় ওই আয়াতটা। কিন্তু আমাদের দেশের হাজিরা যারা কোরআন শরীফ পড়তেন ওরা কি পড়তে পারবো? আমরা শুনবো যে আমার জীবনে যখন 2004 সালে হজে যাই, আমি তো আবেগের গুতায় ভাবছিলাম, তখন তো কোন পুলিশ একবারে রওজা ধইরা হুজুরের স্বর্ণের গিরিলটা ধরতে দিত, ধইরা অনেকে চিল্লা পাল্লা কান্নাকাটি করতো, মা আয়েশার দরজা পর্যন্ত যাইতে দিত হাজিদেরকে। 2004 সালে একবারে রিয়াজুল জান্নার ভিতরে যত সময় মনে চায় তত সময় থাকতে পারতেন। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 2004 সালে আবেগের ঠেলায় ঠিক থাকতে না পাইরা গিরিলটা ধাবা দিয়ে ধরতে গেছি। আমার পুলিশ বলে, হাজ ইন্না শিরকা লাযুলমুন আযীম, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার। পুলিশে হাদিস কর, আমার দেশের পুলিশ হাদিস বেরিয়ে আছে রে, দিদি একটা টান দিয়ে দেবে, একা খাবি কথা কর না কেন? তোরে গিরিল না, গিরির মধ্যে ঢুকাই দেবা না, এক প্যাকেট বিয়ান সম দে। এই মুসলমানের পোলা ভালো করে বুঝো, ওই দেশের পুলিশ ঘুষ খায়, ধরতে পারলে আর গোষ্ঠী শুদ্ধ শেষ। কথা বলে না কেন? আরো জোরে, আরো জোরে। এবার কানবেন, এবার আমার মৌলারে দেখাই দেবেন নবীরে কত ভালোবাসেন। আমার নবীর যদি ভালোবাসা একটু দেখাইতে পারে, আপনার জন্য একটা সহজ হয়ে যাবে, নবীর রওজায় যাওয়া একবারে সহজ হয়ে যাবে। বাজান, এবার দিলটা নরম করে আমার নবীর এবং আল্লাহরে দেখাইয়া দেন, মালিক জীবনে কত মানুষ স্বপ্নে দেখলাম গো মালিক, তোমার নবীর যদি একটা দিন দেখাইতাম, মনের মধ্যে আর কোনোদিন দুঃখ থাকতো না। এ বাজার, আমার নবী বলেন, জীবনে কেউ যদি একবার আমার স্বপ্নে দেখে গো, তার জন্য চিরতরে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। কত মানুষ স্বপ্নে দেখাইলাম মাওলাজি, তোমার নবীকে একবার দেখাও স্বপনে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, সুনান ইমাম আবু হানিফা মুতালা করে দেখবেন, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ জীবনে যতবার নবীর সালাম দিছে ততবার নবীর সালামের উত্তর কানে শুনছে। এই ওরকম কান লাগবে মিয়া। ইমাম মালিক রহমাতুল্লাহ তার জীবনে কোন দিন মদিনা ছেড়ে যায় নাই, শুধু হজের দিনে 5 দিনের লেগে নবীর কাছে ছুটি নিছে। এখন কান বেদ দেখি নবীর আশেক কয়জন আছে, খালি মুখ দিয়ে বগর বগর করে আমি আশেকের রাসূল, তুই কাটটা শয়তানের রাসূল, কথা ঠিক না বেঠে? তুই কাটটা শয়তানের আশেক বেটা, সত্যিকার তুই আশেকের রাসূল না। এ আশেকের রাসূল কারে কয়? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জীবন ভর যেই খুঁটির সাথে হেলান দিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়ির খুঁটির হেলান দিয়ে নবী হাদিসের দর্স দিছে, ঠিক ইমাম মালিক ওইখানে দাঁড়াইয়ে দর্স দিত। ওই খুঁটির সাথে পিঠ লাগাই বলতো, ইয়া রাসূলুল্লাহ আমার কথা ঠিক আছে, আমি যা পড়াইছি ঠিক আছে তো, ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে তো, নবী ঠিক আছে তো। যদি ইমাম মালিকের হাদিসের রাবির ভিতরে খলত মলত হয়ে যেত, তানাকুজ হয়ে যেত, সাথে সাথে নেটওয়ার্কে বাড়ি দিত, ইমাম মালিক খবরদার, এই হাদিসের রাবি কিন্তু এটা না ওইটা। আল্লাহু আকবার বলতে পারলাম না। হালাকি ইমাম মালিকের বংশ তো নবীর কুরাইশ বংশ, তার জন্ম কাবা ঘরের থেকে দারুন নাদওয়ার পিছনে ইমাম মালিকের বাড়ি। এই পোলাপানগুলোর কথা বন্ধ করতে হবে, দুইটা তাম্মুমান পোড়া যাতে ঘুষাবি কানের নিচে। এই রাস্তায় কথা কোন যাবে না, মোটা মোটা দুইটা যান। হুজুর আপনি পারবেন না মারতে হবে, মারলে বদনাম হইব। এ সেক্রেটারি যান, এক কারে কানের নিচে সিঙ্গেল ঘুষি দিবেন, আর মেলার কারেন্টের লাইন কেটে দেন। রাত 10টা পর্যন্ত বহুত মেলা চলছে, এখন ঠেলা হবে না, কোরআনের আয়াত হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ যেই যুবকগুলা রোজার মাস আর মাত্র 4টা দিন, 4 দিন পরে মাহে রমজান, মাহে রমজান নিজে বলবে আনা শাহরুন আযীম, আনা শাহরুন মুবারাক। আমার চাইতে দামি মাস 11 মাস আর পাবি না, 12 মাসের মধ্যে আয় কি চাস চাই আল্লাহ। আলা মিন মুস্তাগফিরিল্লাহ। রমজানের প্রতিটা রাত্রে আমার আল্লাহ কুদরতি হাত বিছাই বিছাই ডাকবে, মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। মান সামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবা। হে বান্দা, আমি 12টা মাস তোরে দিছিলাম, একটা মাস দিছিলাম কামাই করার লেগে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন আমি 12টা মাস তোদেরকে বছর খাস করছি, 12 মাসে, আর 4টা মাসকে আমি দাবি করছি। বাজার এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না, ঠিক না বেটি?
কথাটা বাস্তব না বাস্তব? চাচা কি কন, কথা ঠিক আছে না? খাও যাইতে তো আছে না একবারে কায়দা মতো। কথা বাস্তব না বাস্তব কইয়া খাও যান, তাল বাল নাই। দেখো বয়স হয়ে গেছে, দেখবেন কোন জায়গার কাপড় কই যায় ঠিক পায় না। নামাজের রুকুতে গেলে পিছন দিক দিয়ে কি বাইরে নাতি ঠিক পায়, বুড়াই ঠিক পায় না। কথা কন না হ্যাঁ? এই জন্যই তো যুবক বয়সের এক রেখাত নামাজ বুড়া বয়সের 500 রেখাতের সমান। আল্লাহু আকবার বললেন না? হালাকে যেই বয়সের নামাজটা মাওলার কাছে বেশি কবুল, এই বয়সে পড়ে না। পরে কোন বয়সে জানেন? যখন ডেট ফেল হয়ে যায়, ডেট ফেল। বোর কাছে দাম নাই, পুতের বোর কাছে দাম নাই, নিজের পোলার বোর কাছে দাম নাই, মাইয়ের কাছে দাম নাই, ডেট ফেল বেটা মসজিদে যে একখান চেয়ার লয়ে বসে থাকে। কথা কন না কেন? আডুতে জোর নাই, চোখে জোর নাই, মাজায় জোর নাই, রুকু সিজদা করতে পার না, চেয়ারে বয়ে বয়ে হুজুরে বাস দেয়, আর কোনো কাম নাই। তসবি একটা 1000 দানার লইয়া কাম ইমাম রাখছিলাম 2 বছর হয়ে গেল, বেটা যে কি করে, কই যায় কই থাকে, তসবি টানতাছে কেন? কথা কন না কেন? রোজা থাকিয়া বুড়াটায় মসজিদের বারান্দায় বইয়া আসরের নামাজ ইমামের পেছনে পড়িয়া মাগরিব পন্থী ইমামরে বাস দেয়। কথা কন না কেন? মাগরিব পন্থী ইমামের বদনাম তো আছে না এরকম? আল্লাহ সমস্ত বাজানদেরকে হেফাজত করেন, জোরে কোন আমিন। মানুষের গীবত কওয়া সওয়াব না গুনাহ? এই লাল পাঞ্জাবি জোরে কও, গুনাহ না বালা? হ্যাঁ, আপনি কি জানেন বিশ্বনবী বলেছেন যারা গীবত কয় সে যেন তার নিজের আপন মরা ভাইয়ের গোশত খায়। রসুল একজন সাহাবী রসুলের সামনে আসছে, বুখারীর হাদিস, আমার বাপের বানানোর কথা না। সালমান ফার্সি থেকে হাদিস কেন বর্ণিত। সালমান ফার্সি বলেন, নবীর সাথে আমি ছিলাম, ইন the মিন টাইমে আমি তো নবীর থেকে অনেক বয়সে বড়, মারহাবা বলতে পারলেন না। সালমান যখন ইসলাম কবুল করে তখন তার বয়স 150 উপরে। কত? জোরে কন, আরো জোরে। নবীর থেকে 3 গুণ বয়সে বড় সালমান, তখন সালমান ফার্সি ইসলাম কবুল করে। কি মনে করলেন আপনি সালমান ফার্সি রে? সালমান ফার্সির সিদ্ধান্তের উপরে সূরা আহজাব নাযিল হয়েছে। এখন দিলটা নরম করেন, দেই সালমান ফার্সির লোকে কে কে জান্নাতে যেতে চান? রেডি? ইনশাআল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন। নবী বলেছেন হাদিস শুধু আমার থেকে না, আমার সাহাবীদের থেকে হাদিস নিবা। আমার শুধু পদলঙ্ঘন করবা না, শুধু আমারটাই আমল করবা না, আমার সাহাবীরাও যা করছে তাও আমল করবা। আলহামদুলিল্লাহ বলেন।